আসসালামু আলাইকুম সবাইকে। আমার খুব ইচ্ছা করতেছে আজকে কাওরান বাজারে যাইতে, বুঝছেন? হ্যাঁ ভাই, বাংলাদেশের কাওরান বাজার যাইতে আমার খুব মনে যাইতেছে ভাই, বাজার করতে মন যাইতেছে, বুঝছেন? মাছের ঘ্রাণগুলি, এই মাছের আড়তের ঘ্রাণগুলি আমার খুব পাইতে মন চাইতেছে। তাই আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাব কাওরান বাজারে বাজার করতে। দেখি আমি কি কোনো কিছু বাজার করতে পারি কিনা, কিন্তু আমি আপনাদের সবাইকে নিয়ে এখন যাচ্ছি কাওরান বাজারে। তাহলে চলেন কাওরান বাজারে যাওয়া যাক। তো আমি আপনাদের সবাইকে নিয়ে ঢুকে যাচ্ছি কাওরান বাজারে বাজার করতে। তাহলে চলেন বাজারে ঢুকা যাক বিসমিল্লাহ বলে। বাজারে দেখি এখন এনে ফুল, হায় হায় ফুলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন গাছ। এটা কবে থেকে? হায় হায় বাজারে দেখি আপনার বিভিন্ন ধরনের গোলাপ ফুলও আছে। হায় হায় এটা কবে থেকে? হ্যাঁ আচ্ছা, এটি আমার তো, আমি কি কুয়ে এসে পড়ছি? আমি কি এটা বাংলাদেশে আসছি নাকি অন্য কোনো দেশে আসছি আমি জানি না। হায় হায় এখানে দেখি শুধু ফরেনার আর ফরেনার। এইগুলো কিসের মাংস? হ্যাঁ হায় হায় বাজারে, কারণ বাজারে দেখি প্রকাশ্য আপনার মদ বিক্রি করতেছে, এটা কেমনে সম্ভব? হায় হায় আয় হায় বিদেশিরা দেখি আপনার ওয়াইন খাইতেছে, এটা কেমনে সম্ভব? হায় হায় কাওরান বাজারে প্রকাশ্যে মদ বিক্রি করতেছে, এটা কেমনে সম্ভব ভাই? আমার তো মাথায় ঢুকতেছে না। আর বাজারটাও তো কেমন জানি এত পরিষ্কার ভাই, এটা কেমনে সম্ভব? হ্যাঁ আমার তো মাথায় ঢুকতেছে না। হ্যাঁ ভাই শুধু ফরেনার আর ফরেনার, এগুলি কি? হায় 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 এগুলি কি ভাই? এটা আমি কোন বাজারে এসে পড়ছি? আমার তো কইলো কাওরান বাজার, আমি দেখি এখন অন্য জায়গায় এসে পড়ছি। কারণ আমার চেনা কাওরান বাজার তো এরকম না। বিভিন্ন ধরনের খাবার, হ্যাঁ বিভিন্ন ধরনের চিজ। হাই হাই ইটালির চিজ কেমনে সম্ভব? ইটালির চিজ কাওরান বাজারে। আর সবই দেখি ফর I, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হ্যাঁ কাওরান বাজারে দেখি আপনার জানোয়ারের মাংস, ছি চিজ কেমনে সম্ভব? এগুলি কি? এগুলি তো জীবনও দেখিনি খাবারগুলি, কেমনে পসিবল? আর এগুলি কিসের মাংস? হ্যাঁ আল্লাহ, এগুলি তো সরি আপনার শুয়োরের মাংস। আল্লাহ কাওরান বাজারে কেমনে সম্ভব? আর এরা সবাই তো ফরেনার, কাওরান বাজারে তো ফরেনার এলো কেমনে ভাই? আর মশলাগুলি এমনি প্যাকেট করা কেন ভাই? আমি কই এসে পড়ছি? নাউজুবিল্লাহ। এই দেখেন, হাই হাই এটি কি? কাওরান বাজারের ভিতরে এটি কি ভাই? ছি, জানোয়ারের মাথা। হায় হায়। আর মশলাগুলি দেখেন, মশলাগুলি কি সুন্দর প্যাকেট করা। মরিচের গুঁড়া, হলদের গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া, দারচিনি, এলাচি, কেমনে কি? হ্যাঁ আমি কুয়াইশা পড়ছি ভাই, কি সুন্দর, মানে কেমনে সম্ভব ভাই? কিসমিসও দিয়ে প্যাকেটের মধ্যে কি সুন্দর পিস। আমি দামাদামি করুম কেমনে? তো দামাদামি করা যায় না, সব কিছুর মধ্যে প্রাইস লেখা। হ্যাঁ সাবান, এটি কেমন সাবান ভাই?
আমি কই এসে পড়ছি? আমার একটু কেউ বলেন ভাই, আমি কই এসে পড়ছি? আদা, কি বড় বড় আদা ভাই। হ্যাঁ, মিষ্টি আলু, কচু, এটা কচুই তো মনে হয়। হ্যাঁ ভাই কচু। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কই এসে পড়ছি? হায় হায়, আমি কই এসে পড়ছি ভাই। আর বাংলাদেশের যে বাজারগুলির মধ্যে আড়তে যে ঘ্রাণটা থাকে, এটা কেমন ফুলকপি, এগুলি কি শসা, এটা কি, এটা তো জানি না, এটা সুশিনি। হ্যাঁ টমেটো, ছোট ছোট টমেটো, পুদিনা পাতা, টমেটো, আপেল, এটা কেমনে সম্ভব? আমি কুয়াইশা পড়ছে। মাশরুম, হায় হায়, এটা হলো ড্রাগন ফল। হ্যাঁ এটা কি, এটা তো চিনি না। ওরে ভাই কি সুন্দর স্ট্রবেরি। হায় হায় ভাই, আমি কুয়াইশা পড়ছি। শুকরের মাংস, নাউজুবিল্লাহ, শুকরের মাংস কি সুন্দর করে সাজে রাখছে, নাউজুবিল্লাহ। আর এগুলি তো সব ভাই, আমি তো দেখতে সব এনে ফরেনার ভাই। আমার বাংলাদেশের মানুষরা কই, আমার ভাইরা কই, আমার ভাইরা কই ভাই? রসুন, হায় হায়, আমি কই পড়ছি ভাই। লিচু, এই লিচুর মধ্যে কি পোকা আসেনি? না ভাই পোকা নাই, পোকা নাই। হায় হায় ভাই, আমি কই এসে পড়ছি ভাই, আমার কেউ কিছু বলেন একটু ভাই। এটা কি, এটা কি? এটিতে পেঁয়াজ, সাদা পেঁয়াজ কেমনে আইলো? আল্লাহ, আমি তো জানি না বাংলাদেশে সাদা পেঁয়াজ আছে কি নাই, আমি জানি না ভাই। হ্যাঁ এটা কি, এটা তো আমি জানি না। এগুলি কি ধরনের ফল বা সরি সবজি? এত বড় লেবু, হায় হায়, আমি কয়ে পড়ছি ভাই। আর এই দিদি সবই ফরেনার ভাই, ফরেনার। আমি কয়ে পড়ছি, আমি আইসি কই আমি জানি না ভাই। আনারস, কি সুন্দর প্যাকেট করা আনারস ভাই। আমি কয়ে পড়ছি ভাই, আমি জানি না ভাই, আমি কয়ে পড়ছি, আমি কয়ে পড়ছি আমি জানি না। এনে সব ওয়াইন, কেমনে কি ভাই, সব ওয়াইনের দোকান। আমি কোন জায়গায় আইছি আমি সত্যি ভাই আমি জানি না, আমার মাথার মধ্যে ঢুকতেছে না। আমি আইছি, আমি আমার কইছে কাওরান বাজারের কথা, এখন আমি কই আসছি আমি সত্যি জানি না, আমি সত্যি জানি না ভাই। হ্যাঁ তার মধ্যে এখানে নাউজুবিল্লাহ, কিন্তু সব জানোয়ারের মাংস। ইস, আমি কই আসছি আমি সত্যি জানি না ভাই। আমি কি হারিয়ে গেছি নাকি আমি জানি না। আল্লাহ, আমি কই আইছি? আমার কইছে কাওরান বাজারের কথা। হ্যাঁ আমার কাওরান বাজারের কথা কইছে ভাই, আমার কাওরান বাজারের কথা কই ঢুকিয়ে দিছে এর ভিতরে। আমি কই আইছি আমি সত্যি জানি না ভাই, আমি সত্যি জানি না আমি কই আসছি, আমি নিজেও জানি না ভাই। আল্লাহ, আমি তো ভয় পেতেছি এখন।
বাইরে তো পারছি, হ্যাঁ বাইরে তো পারছি। আমি জানি না ভাই এটা কি বাজার ছিল, কিন্তু আমার বলা হয়েছে এটা কাওরান বাজার, সেই জন্য আমি ঢুকছিলাম এই বাজারের মধ্যে। আল্লাহ, আমি কোন জায়গায় পড়ছি? এটা তো ভাই, এটা তো বিদেশ লাগতেছে আমার, এটা তো বাংলাদেশ না। হ্যাঁ, এটা কই আয়া পড়ছি ভাই? এটা কই আসছি ভাই, আমার একটু বলেন। শুধু ফরেনার, বাংলাদেশের মানুষ কই? হায় হায়, এটা কি লেখা এই জায়গায়? ও মাই ফ্রাঙ্কফুর্ট, ওরে ভাই, মাই কাইফ, মাই ফ্রাঙ্কফুর্ট। ও এখন আমি বুঝছি, ও এখন আমি বুঝছি, এটা তাহলে ফ্রাঙ্কফুর্ট। তাহলে আমারে ভুল কইয়া আমারে ঢুকিয়ে দিছে জার্মানির একটা বাজারের মধ্যে। তো ব্যাপার না, আমি আপনাদের সবাইকে জার্মানির বাজারে দেখাইলাম, কিন্তু আমি তো ভাবছি এটা কাওরান বাজার, কিন্তু কাওরান বাজার না। এর লেগেই তো আমার দেশে কাওরান বাজার যে ঘ্রাণ, I love this ঘ্রাণ। কাওরান বাজারের ভিতরে যেমন মশলার ঘ্রাণ, আপনার শাকসবজির ঘ্রাণ, এগুলি আমি পাই না এখানে। এই কারণে আমি বলতেছি এটা কাওরান বাজার না। আর মাছের আড়তের যে ঘ্রাণটা ভাই, মাছের যে ঘ্রাণগুলি থাকে ভাই, উফ উফ, কি সুন্দর ঘ্রাণ ভাই। আমার সত্যি খুব ভালো লাগে বাংলাদেশের বাজারগুলি, আমি এখানে পাই নাই, সেই কারণে আমি খালি খুঁজতেছিলাম, বলতেছি এটা কোন বাজারে এসে পড়ছে। আমার তো ডস দিল, তাইলে কইলো কাওরান বাজারের কথা, ঢুকাই দিল জার্মানির কোন একটা বাজারের মধ্যে। তো ভালো থাকবেন সবাই, আমি আপনাদের জার্মানির বাজারটা দেখাইলাম, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।